তো বন্ধুরা, আবার একটা চাকরির বিজ্ঞপ্তি, নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম দু হাজার পঁচিশ। কোন ডিস্ট্রিক্টের, এটা আমি প্রথমেই বলেছিলাম যে তেইশটা জেলা, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই কিন্তু বিজ্ঞপ্তি, সরকারি চাকরির যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু এই চ্যানেলে আপনারা আপডেট পাবেন প্রতিনিয়ত প্রত্যেক দিন। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন নোটিফিকেশনটা অন করে রাখেন। এটা এই জন্যই বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ থাকে কুড়ি থেকে পঁচিশ দিন, এর মধ্যে ফর্ম ফিল আপ করতে হয়। এর বাইরে যদি আপনি খোঁজটাই যদি না পান তাহলে ফর্ম ফিল আপ করতে পারবেন না, বেশি যদি পার হয়ে যায়। দেখা গেল যে আপনি ভিডিওটা দেখছেন, টাইম পার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে সেই বিজ্ঞপ্তিটার, কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখলে সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তো চলুন বিজ্ঞপ্তির যে পুরো বিস্তারিত আমি বলে দিই। ভিডিও থাম্বনেলে হয়তো দেখেছেন যে অষ্টম শ্রেণী পাশ হলেই সেটাতে অ্যাপ্লাই করা যাবে, আর বেশি যোগ্যতা থাকলে বেশি পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন বিজ্ঞপ্তি দেখে নিই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, West বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টের সেটা বিস্তারিত আমি বলবো। কোন ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গল দেখতে পেলেন যে সরকারি একটা বিজ্ঞপ্তি। তো কি কি পোস্ট আছে এখানে সব মিনিমাম আগে আমি বলছে যে এইট পাস যারা, এখানে দেখেন যে এইট পাসের জন্য ভ্যাকেন্সি, তার বেতন কাঠামো সাত হাজার টাকা থেকে শুরু। তারপরে যার যে যেরকম যেমন কুক আছে, হেল্পার, হ্যাঁ, ডোয়েন কাম নাইট গার্ড অ্যান্ড কর্মবন্ধু পার্ট টাইমের জন্যে। আর যদি আপনি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে ন হাজার টাকা মাস, যার পোস্টের নাম হচ্ছে ম্যাট্রন। সুপারিনটেন্ডেন্ট গ্র্যাজুয়েশন যদি আপনি থাকেন তাহলে পনেরো পনেরো হাজার টাকা পার মান্থ। অ্যান্ড আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কোনটাতে অ্যাপ্লাই করবেন অ্যান্ড কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন বিস্তারিত আমি বলছি। বন্ধু, আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বলাই আছে যে by hand the drop box keep room number এত দুশো পনেরো অ্যান্ড অফিস মেনশনড, মেনশন করা আছে অফিসে যে office of the P O cum D W O B C W and T D Jhargram, second floor, collectorate complex, near Jhargram Raj College. এই যে এখানে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন, এই ঠিকানা অনুযায়ী আপনি কিন্তু আপনার যে যোগ্যতা অনুযায়ী এখানে জমা করতে হবে এই ঠিকানায়। অফলাইন, এটা কিন্তু অনলাইনের কোনো কিন্তু অ্যাপ্লিকেশন জমা নেবে না, কোনো অপশানই নেই। আপনার লাস্ট ডেট হচ্ছে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে শুরু উনিশ নয় দু হাজার পঁচিশ, উনিশ নয় সেপ্টেম্বরের উনিশ তারিখের কিন্তু লাস্ট ডেট। এর বাইরে কিন্তু নিলে সেটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না, রিজেক্টেড হয়ে যাবে। Application receive section the time দেওয়া হয়েছে, একটা ড্রপ বক্স আছে, সেই অ্যাড্রেসের অনুযায়ী ওখানে একটা ড্রপ বক্স থাকবে, সেখানে গিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি গিয়ে জমা করবেন। এখানে বলা হয়েছে যে আপনার যে পরীক্ষা পরীক্ষা কাঠামো আপনার পোস্ট অনুযায়ী, যদি আপনি সুপারিনটেন্ডেন্ট হন তাহলে কিন্তু আপনার একশো মার্কসের পরীক্ষা পরীক্ষা হবে, বাংলা, ইংলিশ আর অ্যাথমেটিক, জেনারেল নলেজ এস আর ইন্টারভিউ মিলে আপনার কিন্তু এই নাম্বারটা থাকবে। যদি আপনি কোয়ালিফাই করেন তাহলে কিন্তু এখানে সিলেকশন হয়ে যাচ্ছেন। এরপরে ম্যাট্রনে সেম একশো নাম্বার। আর যদি কুক, হেল্পার এই নিচের যে পোস্টগুলো আছে শুধু ইন্টারভিউ হবে, কোনো পরীক্ষা হবে না। ইন্টারভিউয়ের পঁচিশ নাম্বার আছে, এর ভিত্তিতে আপনি নিয়োগ হবে। এরপরে আমি বলছি যে কারা অ্যাপ্লাই করতে পারবে। আপনি দেখলেন, আপনি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যদি হয়ে থাকেন তাহলে কিন্তু এই যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটাতেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যারা। সমস্ত ডকুমেন্টস আমরা নিয়ে যাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, হ্যাঁ সেই ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এখানে ড্রপ ব্যাক্সে জমা করে দিবেন। এবার আমি বলছি ফ্রেন্ডস যে আমাদের তেইশটা জেলা, তেইশটা জেলারই কিন্তু বিজ্ঞপ্তি আপনারা পাবেন এই চ্যানেলে। এমন আদার্স যে গ্রুপ ডি, গ্রুপ সি, এমনকি এসএসসি, যা সমস্ত ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপনারা গভর্নমেন্টের যে সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেলে পেয়ে থাকবেন। তাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটা চালু করে রাখেন, কারণ প্রত্যেক দিন এখানে আপনাদের একটা করে চাকরির বিজ্ঞপ্তি দেখতে পাবেন। সে সব যে ডিস্ট্রিক্টেরই হোক হোক আপনারা যে ডিস্ট্রিক্টেরই বাসিন্দা হয়ে থাকেন না কেন, কিন্তু আপনারা একটা করে বিজ্ঞপ্তি দেখতেই পাবেন প্রত্যেক দিন। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস। আশা করি ভিডিওটা সবাই ভালো লেগেছে। ভালো থাকবেন।